নমস্কার আমার প্রিয় বন্ধুরা, সর্বপ্রথম জানাই বড়দেরকে প্রণাম, ছোটদেরকে স্নেহ ভালোবাসা। আজকে হঠাৎ করে মনে হলো মাতৃভূমি যে tournament two thousand twenty five এটা তো শুরু হয়ে গেছে, কিন্তু আমি একদিনও যাইবার সময় পাইছি না। আজকে যাওয়া শুরু করলাম। তো গাড়ির লাইন দেখো, সমস্ত রাস্তার গাড়ি আর গাড়িতে। হঠাৎ করে ভিডিও খাটিয়ে দিয়েছি, মধ্যে খাটিয়ে আমি হঠাৎ করে হঠাৎ করে ফিল্ড হয়ে গেছি। ফিল্ড হওয়ার পরে তো জায়গা লইছি, আমার চেয়ার ওখানে লইছি, তো গাইতে খাইয়া করে চেয়ার এদিকে ফিল্ডের ভিতরে যেতাম একটু সরম লাগে। এখানে আমি ছোটো ছোটো ব্লগার আর এই বড় বড় ইউটিউবার আমি যেতাম বলে। যাই হোক, যেতাম বাধ্য বাধ্য। প্রথমে তো ধন্যবাদ জানাই মাতৃভূমি সংস্থাকে, আর জানাই মাতৃভূমির যে সংস্থার প্রেসিডেন্ট যে সুধাংশু দা দাস, ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাইতে। মানে এই দোলাই অঞ্চলের মধ্যে এত বড় একটা টুর্নামেন্ট দিয়া আমরা যে দর্শকরা আছি আমরা এই খেলাটা উপভোগ করি, আর এটার লাগি মাতৃভূমি সংস্থাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। তো যাই হোক, খেলার মধ্যে আই এই যে এই সাইডে দেখা পিঙ্ক কালার যে ড্রেস পরে আছেন তারা হইলা অঞ্জলি এফসি নতুন বাজার, আর এই সাইডে যে সবুজ কালার প্লাস ড্রেস পরে আছে তারা হইলো জামালপুর এফসি। তো দুটো টিমই কিন্তু খুব দারুণ খেলা, এটা কিন্তু সবাই জানে। এটার লাগি দর্শকের সমাগম একবারে অতিরিক্ত হয়ে গেছে। আপনারা সাইডের দিকে সেই দেখতে পারবা দর্শক আর দর্শক। তো যাই হোক, দুটো টিম ফিল্ডের মধ্যে প্রবেশ করটা। এদিকে হইলো পিঙ্ক কালার যে নতুন অঞ্জলি এফসি, আর এদিকে সবুজ কালার যে হলুদ কালার আর সবুজে মিলিয়ে যে জার্সি পরা আছে এরা হলো জামালপুর এফসি। তো ভাই দুটো টিমের প্লেয়ার কিন্তু এটা বাইরে থেকে মণিপুর, শিলং, এটা কিন্তু দিল্লি থেকে পর্যন্ত, আফ্রিকা এরকম থেকে মানুষ প্লেয়ার পর্যন্ত ইয়া খেলেনি ফিল্ড। তো আজকেরও হাড্ডাহাড্ডি লড়াই আছে শিলং, মণিপুর এবং গুয়াহাটির থেকে প্লেয়ার আসন, আর ইন্ডিয়ার প্রিমিয়ার লিগেরও প্লেয়ার আসন, আপনারা দেখতে পারবো যারা ইন্ডিয়া প্রিমিয়ার লিগ খেলায় যারা। তো যাই হোক, খেলাটা শুরু হইব এখন। দুটি যে দুটো টিম যাই গিয়ে এসে টস খাইছি তো কইতাম পারতাম না, আমি তো ফোনার থেকে বইয়া ভিডিও করি। আর তো পিঙ্ক কালার তো নতুন অঞ্জলি এফসি আপনারা কই দিছি, আর এই সাইডে সবুজ আর হলদি কালার যে জার্সি আছে এরা জামালপুর এফসি। তো যাই হোক, এনারা অতিথিবৃন্দরা আইসেন, অতিথিবৃন্দ সর্বদা করে হাত মিলাইয়া দুটো টিমের রেফারি বাসি মারতো খেলা আমরা স্টার্ট হয়ে যাব। আর দর্শকের সমাগম আপনারা দেখতে পাবেন সাইডের দিকে কিন্তু দর্শক আর দর্শক, মানে যেদিকে চোখ যাইতে ওদিকে দর্শক, এদিকে মানে গ্যালারি তো আছে চার পাঁচটা গ্যালারি, চার পাঁচটা তুইয়া যদি আপনারা সাইড দিকে দেখাইতে দেখুন, মানে মানুষের মানে পাও হারাইবার জায়গা নেই, এতটুকু মানুষ হয়েছে, মানে কেন মানুষের নাই পঞ্চাশ হাজার মানুষের আগমন হয়েছে। তো আজকের খেলাটা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হইব, কিন্তু আগে থেকে হইলাম এখানে জামালপুর এফসি আর ভার্সাস অঞ্জলি এফসি এরা গত বছরও খেলছে আর খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। তো এর লাগে মানুষ আরো বেশি আগমন। তো যাই হোক, আমি খেলাটা স্টার্ট হইব, রেফারি ফয়সলা করটা, আর কিছুক্ষণের মধ্যে আপনারা খেলাটা উপভোগ করতে পারবা। বর্তমান দেখুন দর্শকের সমাগম, দেখুন দর্শক মানে এত পরিমাণের দর্শক, মানে যেদিকে মোবাইল টাইম এদিকে দেখুন গাছের উপরে নিচে জঙ্গলে গাছের একবারে আগায় ঘুরে সব কিন্তু দর্শক দর্শক। তো অশেষ অশেষ ধন্যবাদ আবারও জানাই Matrabhoomi world cup two thousand sorry sorry Matrabhoomi cup two thousand twenty five. তো তো এখন খেলা শুরু হইব, আর এখন খেলাটা আমি যতটুকু পারি আপনাদেরকে দেখাইবার চেষ্টা করবো। আর ভিডিওটা কিন্তু একটু আপনারা শেয়ার টেয়ার করে একটু লাইক দিয়ে ছোটো ভাইটাকে একটু মানে মানে জো করবো আর কি, সাপোর্ট করবো। কেননা আমি অত বড় হইতে পারছি না এখন পর্যন্ত, আর অত বড় ওইটার জন্য একটু একটু সরম সরম ভাব করে যে যেতাম ভিডিও করতাম, মানুষ খেতে হবে, দেখো না সব ইউটিউবার আর ব্লগার মরে গেছে। তো যাই হোক, আমার আমার যেটা প্রফেশনাল যেটা ইমার্জেন্সি আমি চালাই চালাই যাইলাম, আপনার আশীর্বাদ আর দোয়া থাকলে আমি একদিন সাকসেসফুল এটা মনে দৃঢ় দৃঢ় বিশ্বাস। তো আপনি বাসি মারবা, খেলাটা স্টার্ট হয়ে যাবো। এটা আপনার খেলাটা যতটুকু পারি আমি সম্ভবত আপনারা জুম করে দেখাবে। স্টার্ট হয়ে গেলে খেলা। Jamalpur এফসি Jamalpur এফসি থেকে পায়ে নিয়ে খুব সুন্দর দারুণ একটা শট দিয়ে চলে গেলেন। জামালপুর এফসি খেলছেন, চলে গেল অঞ্জলি এফসির কাছে বল, অঞ্জলি এফসি বলটা আনছেন, বল ক্যারি করছেন। প্লেয়ারের নাম কিন্তু আমি বলতে পারবো না, প্লেয়ারের নাম কি আমার জানা নেই। তো জামালপুর এফসির কাছে আবার ফির বল চলে গেল। জামালপুর এফসি বারো খুব দারুণ একটা টুর্নামেন্ট খেলেছেন গত বছর। আর প্লাস অঞ্জলি এফসি এরাও খুব দারুণ একটা টুর্নামেন্ট খেলেছেন গত বছর। তো মাতৃভূমি যে ওয়ার্ল্ড কাপটা হয়, এই ওয়ার্ল্ড কাপটা কিন্তু প্রতি বছরের দর্শকের সমাগম অনেক বেশি হয় আর অনেক বেশি মানুষের এখানে আগমন হয়। আর আমরারও অনেক ভালো লাগে যে আমরা দলের অঞ্চলের মাঝে যে এত বড় একটা কাপ হয়, যে কাপটা মাতৃভূমি সংস্থায় কাপটা আয়োজন করে, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেখানে আমরা সৌভাগ্য যে অতটুকু আমরা এই বড় বড় প্লেয়ারদেরকে আমরা এই মাঠের মধ্যে দেখতে পেলাম। তো খুব তার দুর্দান্ত একটা খেলেছেন জামালপুর এফসি, গোল তো হয় নাই, তবুও কিন্তু একটা স্টন শট নিয়েছেন, কিন্তু গোল হয় নাই দুর্ভাগ্যের বশতে। তো আবার ওই বল চালু করলেন, গোল কিক পিঙ্ক কালারের জার্সি পরে অঞ্জলি এফসি দারুণ একটা শট, অঞ্জলি পায়ের এফসির হাতে বল, কিন্তু কিছু ক্যারি করতে পারেনি, ফির জামালপুর এফসির হাতে বল চলে গেল। আমি কিন্তু পুরোপুরি দেখাইতে পারলাম না, এটাই আমার দুঃখিত, কেননা আমার মোবাইল দিয়ে লাইভ ফোন না এক নম্বর লাইভ হইলে আমি মোটামুটি ফিল্ডের মধ্যে গেলাম মানে আর গিয়ে আপনার পুরা খেলাটা দেখাইলাম। তাই যাই হোক, আমি ভিডিও করে দেখাইলাম, তা ওই যতটুকু পারা যায় দেখা। সবাই তো সবাই তো লাইভ করার লাগে মানুষ প্রচুর পরিমাণে ইউটিউবার ব্লগার আছেন। তো আমি একটা মানে কোনো মধ্যে করি, আমি সবাই করে যখন সবার পারমিশন আছে, তো আমি একটা করে নিই। তো আবার অঞ্জলি এফসির কাছে বল চলে গেলো, চলে গেলো, খুব দুর্দান্তভাবে শট খেলছেন, কিন্তু না না ক্যারি করতে পারেনি জামালপুর এফসি। আবার জামালপুর এফসির কাছে বল চলে গেলো, চলে গেলো, চলে জামালপুর এফসি খুব দুর্দান্ত এই যে প্লেয়ারটা, হ্যাঁ নামটা বলে গেলাম, হ্যাঁ নামটা বলে গিয়ে যাই হোক, ডেভিড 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 প্লেয়ারটা কিন্তু খুব দুর্দান্ত খেলে, স্ট্রাইকার খেলে আর দুর্দান্ত গোলও করে। এই যে আপনারা সাদা কালারের চুল দেখতে পাচ্ছেন, এই ডেভিড ডেভিড কিন্তু খুব দুর্দান্ত পারফরমেন্স করে আর খুব সুন্দর দুর্দান্ত খেলে, এটা কিন্তু আমরা দেখেছি। তো এই পিঙ্ক কালার যে অঞ্জলি এফসিরও কিন্তু এরকম প্লেয়ার, দারুণ প্লেয়ার আছে, এরাও খুব ভালো খেলে। আপনার খেলাটা উপভোগ করুন, তারপর দেখতে পারবেন। তো আবার পিঙ্ক কালার শট মেরেছিল অঞ্জলি এফসি, কোচু একটু লাগে যদি বলটা পাই হতো তাহলে কোনো কাজ হয়ে যেত। আবার বলটা আনছেন, বলটা আনছেন, করে করে করছেন, কী হবে দেখা যায় অঞ্জলি এফসি জামালপুর এফসি বলটা আনছে, কন্যা সিট হয়ে যাবে। এই যে ডেভিড, ডেভিড কিন্তু খুব দুর্দান্ত একটা প্লেয়ার, আপনারা আগে বলেছি ডেভিডের মতো একটা দুর্দান্ত প্লেয়ার গোল করতে চান, কিন্তু কিছু সময় গোল তো হয় নাই। আবার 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 জামালপুর এফসি কিন্তু খুব চান্স নিচ্ছেন, খুব চান্স নিচ্ছেন, দু তিনবার চান্স নেওয়ার পর কোনো একটা আবার বল চলে গেল ফিল্ডের মধ্যে। আবার জামালপুর এফসির কাছে বল, আবার জামালপুর এফসি বলটা আনছেন, টানছেন, কি বার এবার ভাগ্যের খেলা দেখতে হবে, দেখা বাবা খুব সুন্দর পাস দিয়েছেন, কিন্তু বলটা আবার চলে গেল ফিল্ডের মধ্যে। আবার সেই সেই খেলাধুলা চলবে, খেলাধুলা স্বাস্থ্যের পক্ষে অতি ভালো, আমরা সবাই জানি। আজকাল জগতে যে গ্রাম অঞ্চলে আমরা প্রথম যখন ছোটো ছোটো ছিলাম, আমরা তো এত বড় হয় নাই, তবু বলছি আমরা যখন ছোটো ছিলাম তখন কিন্তু আমরা ক্রিকেট, ব্যাডমিন্টন, মানে কবাডি, হাডুডু, টাঙ্গলবাড়ি, এসব নানান ধরনের গেমে আমরা খেলতাম। কিন্তু এখনকার দিনে সব মোবাইলে ব্যস্ততা, এগুলো দেখা যায় না। তো যাই হোক, খেলাধুলা স্বাস্থ্যের পক্ষে ভালো, কিন্তু খেলাধুলা যারা করে, বিশেষ করে যারা মানে হিলস এরিয়া যারা আছে, আমাদের কি অঞ্চলে প্লেয়ারের কমি আছে? আমাদের অঞ্চলে প্লেয়ার অনেক আছেন, অনেক ভালো ভালো খেলোয়াড় আছেন। কোনো যদি যেমন ফিফটিন আগস্ট এবং ছাব্বিশে জানুয়ারি এরকম যদি কোনো অকেশন হয় আমার ভারতবর্ষে থেকে, সেই সময় দেখা যায় যে অনেক ভালো ভালো প্লেয়ার আমাদের এই অঞ্চলে আছেন। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের এখানে কোনো একটা সিস্টেম বা কোনো একটা ফেসিলিটি বা কোনো একটা মানে কোচিং সেন্টার না থাকায় এ ধরনের প্লেয়ার কিন্তু এই খেলা থেকে দুর্ভাগ্যত দূরে সরে যাচ্ছেন। তো আমি চাই যে এই ভিডিওর মাধ্যমে হ্যাশট্যাগ বাই হিমন্ত বিশ্ব শর্মা, আমাদের হোম মিনিস্টার এবং প্লাস ক্রীড়া কালার ক্রীড়ামন্ত্রী, ওনাদেরকে মানে চেষ্টা করতে চাই যে যারা এই আমাদের এই এত অঞ্চলে যদি একটা ডিএসসির মতো একটি ফিল্ড করে দেন, প্লাস একটা কোচিং সেন্টারের সম্প্রদায় থাকে, তাহলে আমাদের যে এই অঞ্চলে যে ছোটোখাটো বাচ্চা এখন যে উঠছে তারা কিন্তু এই খেলার প্রতি আকর্ষিত হবে এবং ভবিষ্যতে ভারতবর্ষের নাম অর্জন করবে। তো এই আমি মানে দৃষ্টি আকর্ষণ করতে চাইছি যে আমাদের সিএম প্লাস আমাদের প্রধানমন্ত্রী পর্যন্ত আমি দৃষ্টি আকর্ষণ করতে চাইছি এই খেলার মাধ্যমে। যদি আমাদের এত অঞ্চলে একটা ডিএসসি মাঠ হয়ে যায় আর প্লাস কোচিং সেন্টার থাকে, এত অঞ্চলে প্রতিভার কোনো অভাব নাই। যদি আপনি ফিফটিন আগস্টের কথা বলেছি, ছাব্বিশে জানুয়ারির কথা বলেছি, যদি এরকম কোনো টুর্নামেন্ট হয় তাহলে আমরা দেখতে পাই যে অনেক দারুণ দারুণ প্লেয়ার এত অঞ্চলে খেলে। তো এটা না খেলে একটা উদাহরণ যে আমাদের আমাদের এত অঞ্চলে যে গ্রাম অঞ্চলে কোনো ডিএসএস একটা ফিল্ড না থাকায়, কোচিং সেন্টার না থাকায় এই প্লেয়ারগুলো মানে আপন ইচ্ছায় সরে যাচ্ছে। তো আমি চাই যে এত অঞ্চলে যদি হয় তাহলে এই এত অঞ্চলের যে ছোটো ছোটো কচি কাঁচা বাচ্চা এখন যে হচ্ছে তারা প্লাস এখন যে খেলবে, তারা যদি এরকম কোনো ফেসিলিটি বা এরকম কোনো সিস্টেম থাকে তাহলে ওরা ভবিষ্যতে ভারতবর্ষের নাম নিশ্চয়ই অর্জন করবে। আর ভারতবর্ষ দেখো আমরা ক্রিকেটের মধ্যে অনেক এগিয়ে আছি, কিন্তু ফুটবলের মধ্যে আমরা কিন্তু এখনও পর্যন্ত ninety five plus something eighty eighty six এরকম রয়েছে। তো যাই হোক, যদি আমরা ভাগ্য যদি এরকম এখান থেকে কোনো প্লেয়ার হয়তো ইন্ডিয়া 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 টিমে খেলবে, এটাই আমরা ধারণা। তো আমরা গ্রামাঞ্চল থেকে যদি কোনো প্লেয়ার ইন্ডিয়ার টিমে খেলে তাহলে অনেক আমাদের সৌভাগ্য হবে, আমার এত অঞ্চলের সম্মান হবে, আমাদের নাম হবে। তো যাই হোক, খুব দারুণ দুর্দান্ত শট নিচ্ছেন, আউট হয়ে গেল। জামালপুর এফসি বল নিয়েছে, খুব এই দুর্দান্ত এই প্লেয়ারটা এই প্লেয়ারটার নাম কিন্তু খুব দুর্দান্ত খেলেন উনি, উনিও কিন্তু খুব দুর্দান্ত খেলেন। তো এখনও পর্যন্ত কোনো টিমের গোল হয়নি, প্রায় খেলা পনেরো মিনিটের মতো হয়ে গিয়েছে। তো আজকে দেখা যাবে কে জিতে কে হারে, কিন্তু মানে খেলাটা প্রায় জমজমাট হবে। কিন্তু দুটো টিমই কিন্তু খুব দুর্দান্ত খেলেন আর দুটো টিম কিন্তু খুব দুর্দান্ত একটা পারফরমেন্স করেন। কেন আমরা এই টিমের খেলা আগে থেকেই দেখেছি, আর এই টিম যে দুটো টিম আছে আজকে খেলা কিন্তু পুরো ফাইনালের মধ্যে শট নিয়েছেন, কিন্তু গোল হয় নাই। খুব দুর্দান্ত একটা শট নিয়েছিলেন অঞ্জলি এফসি, কিন্তু দুর্ভাগ্যবশত কোনো গোল হয় নাই। তো যাই হোক, এখনো পর্যন্ত কোনো গোল হয়নি, পনেরো মিনিটের মতো হয়ে গেছে খেলা। আর আজকে তো অনেক রৌদ্র চারিদিকে, পরে দর্শকের সমাগম কিন্তু অনেক বেশি, দর্শক চারিদিকে যতদিকে চোখ যাবে কিন্তু দর্শক আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, এখনও খেলা চলছে খুব দুর্দান্ত। এই যে ডেভিড, ডেভিড কিন্তু খুব ভালো প্লেয়ার, কিন্তু উনি কিন্তু মণিপুর থেকে, সম্ভবত মণিপুর থেকে ডেভিডের, ডেভিড মণিপুর থেকে আগমন। তো এঞ্জেল এফসির এরকম শ্রীলঙ্কা থেকে, গুয়াহাটি থেকে অনেক প্লেয়ার। আমি আমি হয়তো কিছু অত তথ্য জানি না, তবু আমি যতটুকু শুনেছি কান দিয়ে, আমি ততটুকু আমি হয়তো ভুল যদি হয় তাহলে ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি ভুল হয় আমার নামটা প্লিজ কমেন্টে বলে দিবেন। যদি ডেভিড না হয় অন্য কোনো নাম হয় আপনারা জানবেন, কেননা আপনারা প্রতিদিন খেলা দেখেন, আমি আজ প্রথমবার গিয়েছি। যদি এরকম নাম থাকে তাহলে প্লিজ আমার কমেন্টে বলে দিবেন এর, এর নামে আমার হয়তো আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বলটা পাল করে নিলেন অঞ্জলি এফসি। এখন শট মারার জন্য প্রস্তুতি জামালপুর এফসি। কি দুর্দান্ত একটা শট নেবেন, কি গোল হবে এই কিকের মধ্যে? আমরা তাই আশায় যদি একটি গোল হয়ে যায় জামালপুর এফসি, তাহলে দর্শকের যে এত কষ্ট করে মাঠে রোদে পড়ে খেলা দেখছেন তাদেরকে একটা মানে খুশিতে উল্লাসে সেই রোদের তেজটা কিন্তু কিছু কমে যাবে। তো যাই হোক, শট নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, শট মারছেন, মারছেন, শট মারে দিলেন গোলকিপার সামনে, গোল হতে সম্ভাবনা। ও হো না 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 না, গোল হয় না, আর গোল হয়ে গেছে, গোল। দুর্দান্ত একটা শট নিলে, এক কিক বলছি গোল দিয়ে দিয়েছেন দুর্দান্ত জামালপুর এফসি এক শূন্য, এক গোলে আগে এগিয়ে গেছেন। বা বা বাবা, দর্শকের উৎসাহ থেকে পারবেন দর্শকের মানে আমি বলেছিলাম কিছুক্ষণ আগে আপনাদেরকে বলেছিলাম যে যদি একটি গোল হয়ে যায় তাহলে এই যে রোদের যে প্রতাপ আছে সেই রোদের প্রতাপ কিন্তু কিছুক্ষণ মধ্যে থেমে যাবে। কেননা মানুষের একটা উচ্ছ্বাস জিনিস খুব ভালো জিনিস, আর উচ্ছ্বাস যদি মানুষে পায় তাহলে সেই উচ্ছ্বাসের মানে রোদের তেজও একটু কমে যায়। মানুষের সেই গোল, একটি গোল জামালপুর এফসি, জামালপুরে যারা দর্শক এসেছেন তাদের মধ্যে একটা উচ্ছ্বাস জেগেছে, আর সেই উচ্ছ্বাসে কিন্তু রোদের তেজ একটু প্রভাব কমে যাবে। তো খুব দারুণ তো এই জামালপুর এফসি একটি গোল দিয়ে আগে করেছেন, খেলছেন পিঙ্ক কালারে অঞ্জলি এফসি। গোল করবেন কি তাড়াতাড়ি, খুব সুন্দর দুর্দান্ত হচ্ছেন। আমি পুরো ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারছি না, এখানে ক্যামেরা জুম করে ততটা ক্লিয়ার ভিডিওটা ক্লিয়ার হবে না, তাই আমি জুম করতে পারছি না। আর আর যদি জুম করে তাহলে এই যে ঝাপসা ঝাপসা হয়ে যাবে। ভাবছিলাম লাইভ করবো, লাইভ করলে কিন্তু ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারতাম, এটাই আমি ক্ষমা প্রার্থী আপনাদেরকে ভালোভাবে খেলাটা উপভোগ করতে পারি, তাই যতটুকু সাধ্য আমি ততটুকু করার চেষ্টা করব। আপনাদেরকে মনটাকে দুর্ভাগ্য, মনটাকে কামোশ মতলব করবো না, আমি চেষ্টা করব। তো যাই হোক, জামালপুর এফসি খুব দুর্দান্ত, ডেভিড প্রায় দেখুন তো ডেভিড এই গোলটি করেছে। আমি দূর থেকে যতটুকু কমে ডেভিড না কি নাম আপনার ডেভিড হবে, তো ডেভিড এই যে সাদা কালারের চুল যেটা, সেই এই প্লেয়ারটাই গোল করেছে। খুব দুর্দান্ত একটি শট নিয়েছে আর তাই এক গোলে আগিয়ে দিয়েছি আমাদের জামালপুর এফসিকে। তো যাই হোক, জামালপুর এফসি আবার এই বলটা নিয়ে আবার কি গোল হওয়ার সম্ভাবনা? আ হা হা, খুব দুর্দান্ত কিক আছে, বাবা ক্যারি পাস দিয়েছেন জামালপুর এফসি, বল টানছেন, বল টানছেন, না আবার চলে গেল বলটা ফিল্ডের মধ্যে মধ্যে। আর এখানে খুব সিস্টেমগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন, খুব দুর্দান্ত একটা সিস্টেম, দুর্দান্ত ডিসিপ্লিন, দুর্দান্ত একটা টুর্নামেন্ট। আপনারা মানে কেউ যতটুকু মানে ওদের আর কি তারিফ করা যায় ততটুকু কমাবে, মানে ডিসিপ্লিন, এই ফিল্ডের ডিসিপ্লিন যে আমাদের মাতৃভূমি সংস্থা আছে খুব সুন্দরভাবে ওরা ডিসিপ্লিন করেছে।
পাশে এখানে ডাক্তারও রেখেছে, কোনো প্লেয়ার যদি চোট হয়ে যায় তাহলে ডাক্তারও আছে এবং সব কিছু সুবিধা মানুষের গ্যালারি বসার জন্য গ্যালারি ওরা চার পাঁচটা মানে যে ভবিষ্যতে এই আমার যে দোলাই যে মাঠটা রয়েছে সেটা ভবিষ্যতে পুরোপুরি চারিদিকে গ্যালারিটা হয়ে যাবে, এটা আমি আশা আশা রাখছি। প্লাস হয়ে যাবে, যে যে জায়গায় সুধাংশু আছেন উনি নিশ্চয়ই হবে আমাদের এই এই মাঠটার মধ্যে চারিদিকে গ্যালারি হয়ে যাবে। আর আমরাও আমরা সবাইকে আমরাও মানে আমরা দেখতে পারবো, এটাই আমি আশা রাখছি। আর প্লাস আশাটা যেন ভগবান পূরণ করেন। তো এখন এই জামালপুর এফসি খুব সুন্দর দুর্দান্ত একটি গোলের মধ্যে এই প্লেয়ারটি যে ডেভিড খুব সুন্দর দারুণভাবে এই যে দর্শকের সমান এত রোদের মধ্যে তেজের মধ্যে, কিন্তু আমি প্রথমে বলেছিলাম যদি একটি গোল হয়ে যায় তাহলে এই রোদের প্রতাপটা কমে যাবে। চারিদিকে এই দর্শকের সমাগম, খুব সুন্দর একটা টুর্নামেন্ট আমরা উপভোগ করতে পারছি এই two twenty twenty five twenty five August two thousand twenty five Matrabhoomi tournament. তো যাই হোক, এবছর খুব কিন্তু খেলার উপভোগ যে আমরা এই এত অঞ্চলের মানুষ করতে পারছি, এত অঞ্চল বলে ভুল হবে, কেননা এই খেলা দেখতে শিলচর, হাইলাকান্দি, করিমগঞ্জ মানে বরাকভ্যালির থেকে যত দূর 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 থেকে মানুষ আসছেন পারছেন। কিন্তু এই যে এই আমি সামনে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে পিএইচডির উপরে দেখুন মানুষের মানে পুরো গ্যালারি ভরে কিন্তু পিএইচডির যে জলের ট্যাঙ্কি রাখার যেটা জায়গা সেটা কিন্তু পুরো পুরোপুরি ফুল। আর এদিকে পুরো চারিপাশে গাছের তলায়, গাছের নিচে, গাছের পাতায়, গাছের ডালে চারিদিকে শুধু খালি দর্শক এই দর্শক দর্শক। Jamalpur এফসি, Jamalpur এফসি আবার একটি চান্স দিতে চান কি, আবার একটি গোল হওয়ার সম্ভাবনা ছিল, আবার ক্যারি করেছেন, ক্যারি করেছেন, কি হবে বাবা গোলটা আবার এই কিন্তু ডেভিডের কাছে বল চলো, আবার ক্যারি করে পাস দিয়েছেন, কি হবে গোল হয়ে যাবে আরেকটা, দু শূন্য কি এগিয়ে থাকবে জামালপুর, আমরা দেখবো কিন্তু না না অঞ্জলি এফসি বলটা রিটার্ন করে দিলেন। খুব দুর্দান্ত সায়ত সম্ভাবনা, বলটা আনছেন অঞ্জলি এফসি কি করবেন করুন না, আবার চলে গেল জামালপুর এফসির কাছে বল, কিন্তু সম্ভবত ফাল কিক হয়েছে, রেফারি ফুটসেল বাজিয়ে ফাল কিকের ইঙ্গিত দিলেন। তো রোদের প্রতাপ আজকে কিন্তু অনেক বেশি, আমি বলবো ম্যাক্সিমাম টোয়েন্টি এইট ডিগ্রি উপরের এই যে গরম যে অনুভবটা আমরা করতে পারছি, টোয়েন্টি এইট ডিগ্রি উপরে আজকে গরম হবে, আর রোদের প্রতাপটা অনেক বেশি। আর তবু টাইম হবে এখন চারটা চার চারটা পঞ্চাশ পঁচপান্ন ষাট হবে, কিন্তু রোদের প্রতাপ এখানে দেখো প্লাস দুটা বাজার মতো দেখা যাচ্ছে। এই দেখুন, এই দেখুন মানুষ, আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে উপরে যে মানে অ্যাঙ্গলে অ্যাঙ্গলে মানে নিচে থেকে একদম উপর পর্যন্ত মানুষের সমাগম হয়েছে আজকের ম্যাচে। প্রায় পঞ্চাশ হাজারের উপরেই দর্শক ষাট হবে এই মাঠের মধ্যে আপনারা উপভোগ করতে এসেছেন Jamalpur F C versus Anjali F C Natun Bazar Matrabhoomi Matrabhoomi tournament two thousand twenty five. তো আজকের এই ম্যাচের অনুভব তা রেফারি ফুটসেলবাজি হাফ টাইমের ইঙ্গিত করে দিলেন, আমি ব্রেক নিচ্ছি আর হাফ টাইম পরে আপনাদেরকে আবার খেলা দেখাবো।
নমস্কার বন্ধুরা, আবার এসেছিলাম। হাফ টাইম আপাতত হয় নাই, হাফ টাইম হয়ে গেছে, প্লাস মানে সময়টা এখনও রয়েছে। কচি কচি বাচ্চা ট্রেনিং নিচ্ছে, এরাই ভবিষ্যতের একদিন ভারতবর্ষের নাম অর্জন করবেন। এবং আমি চাই যে হাফ টাইম শেষ, খেলা স্টার্ট হবে, আবার এই বেশি বাজিয়ে রেফারি স্টার্ট করবেন। সেকেন্ড টাইমের সেকেন্ড রাউন্ডের খেলা আবার এখন আরম্ভ হবে। আপনাদেরকে আবার আমি বলছি, আমি ওমপ্রকাশ মালাকার, আবার লাইভে আবার আবার ভিডিও করছি। আমি ওমপ্রকাশ মালাকার। আমি প্রথমে বড়দেরকে জানাই প্রণাম এবং ছোটোদেরকে স্নেহ ভালোবাসা দেই দেই। আর আজকের ম্যাচটা উপভোগ করুন। আপনারা যারা যারা বাড়িতে রয়েছেন, যারা যারা football দেখতে ভালোবাসেন, তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা আপনারা বাড়িতে বসে ইউটিউবের মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে আপনারা এই ভিডিওটা দেখতে পারবেন। তো ইউটিউবে আমার চ্যানেল হলো Omsuma, ফেসবুকে হলো Omsuma three sixty five. তো প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউবে যারা দেখছেন, আর যারা ফেসবুকে দেখছেন তারা চ্যানেলটাকে ফলো করে অবশ্যই আমাকে স্টার পাঠিয়ে দিয়ে আমাকে একটু সাপোর্ট করবেন। আমি আমার একটা স্বপ্নেই যে আমি ভবিষ্যতে একটা দুর্দান্ত ব্লগার হতে চাই, কিন্তু হয়তো অভাব অনটনের দ্বারাই আমি কিন্তু কোনো মানে বাইরে যেতে পারি নাই, মানে এরকম ভিডিও করতে পারি নাই। কিছু অভাব, সাংসারিক অভাব, পারিবারিক অভাব থাকায় আমি এত মানে এতটা ভিডিও করতে পারি নাই। যতটুকু সম্ভব সাহিত্য আমি যে কোনো সময় পারি, আমার একটা স্বপ্ন, আমি একদিন একটা ব্লগার হবো, সেই স্বপ্ন আপনার আপনাদের কাছে ইঙ্গিত করছি। আপনারা যদি একটু সাপোর্ট করেন এই স্বপ্ন আমি পূরণ করতে পারবো। আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আমি চাই আমি একদিন একটা বড় ইউটিউবার ব্লগার বনতে চাবো। তো যাই হোক, খেলাটা এফসি দুর্দান্ত এক শূন্য গোলে এগিয়ে Jamalpur F C versus Anjali Anjali F C. তো দুর্দান্ত আর খুব দারুণ একটা ম্যাচ উপভোগ করছি আমরা এই two thousand twenty five Matrabhoomi tournament. তো এখনো পর্যন্ত একটি গোল হয়েছে আর দর্শকের সমাগম অনেক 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 অনেক, আপনারা দেখতে পারবেন চারিদিকে দর্শক। আজকের যে আবহাওয়াটা, আজকের আবহাওয়াটা কিন্তু খুব দুর্দান্ত আবহাওয়া। আর দুর্দান্ত আবহাওয়া এ কারণ যে আজকে কদিন ধরে বৃষ্টি হচ্ছে না, প্লাস রাত্রেবেলা কিন্তু বৃষ্টি হয়, কিন্তু এই দিনের যে দিনের যে ওয়েদারটা থাকে কিন্তু খুব দুর্দান্ত ওয়েদার থাকে। আর এই দিনের দিনে মানে মাঠ একটু ভিজা ভিজা রয়েছে মধ্যে রয়েছে, এখানে রাত্রেবেলা বৃষ্টি হয়। এদিকে আমাদের গোলকিপার জামালপুর গোলকিপারে কী হয়েছে, হয়তো আমার তো চোট পেয়েছে। আবার এই আবার এই কলা স্টার্ট। ভিডিওটা কিন্তু কাটে কাটে আপনাদের রেখেছি, কিন্তু যদি পুরো ভিডিও করি তো নাইনটি মিনিট হয়ে যাবে, অনেক লম্বা ভিডিও হবে। আমি চাইছি আপনাদের মানে মানে যেটা আর কি মেন মেন পয়েন্টগুলো আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা পুরো আমি আপনাদের সামনে দিতে পারবো, যেগুলো মেন ডিসপ্লে প্লাস মেন যেটা পয়েন্টগুলো রয়েছে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। কেননা পুরো ভিডিও করলে নাইনটি মিনিট হয়ে যাবে, আর নাইনটি মিনিট ভিডিও আপলোড করতে অনেক সময় হয়। তার জন্য আমি ভিডিওটা ক্যাপচার করে কাটে কাটে আপনাদেরকে মেন মেন যে পয়েন্টগুলো সেগুলো আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। যদি লাইভ করতাম তাহলে সম্পূর্ণ কালা আপনাদেরকে উপভোগ করতে পারলাম, সেই জন্য আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। আপনাদেরকে সম্পূর্ণ কালা ভালোভাবে আমি দেখাতে পারছি না, আপনারা যতটুকু দেখাতে সাহিত্যের মধ্যে পড়ছি আমি ততটুকু আপনাদেরকে দেখাচ্ছি। আমার ক্যামেরা দিয়ে যতটুকু পারছি ততটুকু আমি আপনাদেরকে সে দেখাচ্ছি। তো যাই হোক, এখনও খুব দুর্দান্ত টিম, দুটো টিমই খেলছেন। কোন সম্ভবত আজকে জামালপুর এফসি একটু দারুণ একটু ভালো খেলছেন, কেন ওরা বল ক্যারিটা ভালো করেছেন। আর জামালপুর এফসির যে প্লেয়ারগুলো রয়েছে এরা খুব দুর্দান্ত খেলেছেন। তো যদি অঞ্জলি এফসি কোনো একটি গোল দিয়ে যায় তাহলে একটা আর একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা তো হবে, আর খেলাটা আমরা অনেক আরও মজা উপভোগ করতে পারবো। যাই হোক, একটা ফ্রি কিক পেয়ে গেলেন। আর এই অঞ্জলি এফসি কী করবেন, এই ফ্রি কিকের মধ্যে যদি একটি গোল হয়ে যায় তাহলে হয়তো এই ফ্রি কিকের মধ্যে গোল যদি হয় তাহলে সম্ভবত খেলার মধ্যে একটা আর হাড্ডাহাড্ডি লড়াই আবার শুরু হবে। তাই যাই হোক, আমরা অপেক্ষায় আছি এই কিকের মাধ্যমে যদি এঞ্জেল এফসি কুইক মেরেছেন, কিক মেরেছেন, কী হবে সম্ভবত না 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 গোল কিক দুর্দান্ত একটি জামালপুর এফসি যে গোল করে একটি দুর্দান্ত, এই যে এই যে প্লেয়ার খুব ইনি কিন্তু খুব ভালো সম্ভবত খেলেন, ইনি খুব দুর্দান্ত খেলছেন, কিন্তু সাইডে গেলেন আবার গোল হওয়ার সম্ভাবনা না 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 গোল হয় নাই। ফির আবার জামালপুরে পিঙ্ক অঞ্জলি এফসির কাছে বল, আবার জামালপুর এফসির কাছে বল চলে গেল, উনি বল টানছেন, বল টানে সামনে প্লেয়ার নেই টানছেন, আবার অঞ্জলি এফসির কাছে বল, শটটা মেরেছিলেন কিন্তু আবার না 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 আউট হয়ে গেল। তো যাই হোক, আজকের ম্যাচের যে আপনারা কোন কোন টিমেরকে বেশি সাপোর্ট করেছেন এবং কোন টিমকে আপনারা খেলা দেখতে পছন্দ করেছেন এবং কোন টিম আপনাদের কাছে ভালো হয়েছে, প্লিজ কমেন্টের মধ্যে অবশ্যই বলবেন। আর ভিডিওটাকে শেয়ার এবং লাইক দিয়ে আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদেরকে জানাই আপনাদের কৃতজ্ঞতা থাকবো রাখবো এবং আপনাদের এই আশীর্বাদ দোয়ায় আমি একদিন আমার স্বপ্নের পূরণের রাস্তায় আমি চলতে পারবো, শুধু আপনার আশীর্বাদ আর দোয়া দরকার। তো যাই হোক, এই এই দেখুন চারিদিকে গ্যালারি আমি দেখাচ্ছি, আবার এই গ্যালারি আমি দেখাচ্ছি, মানে আমি যতবার দেখছি ততবার আমি গ্যালারি দেখাতে ব্যস্ত থাকি, কেননা মানুষের যে এত মানুষের যে আগমন, মানে আমার মানে আজকে প্রথমবার আমার সত্যি আমার লাইফের প্রথমবার আমি এত দর্শক দেখেছি football খেলা দেখতে এসেছেন। আর প্রায় এই মাঠেই প্রায়ই আসেন, গত বছর এসেছেন, কিন্তু আমি আজকে সম্ভবত আজকে যে এখনও সে ফার্স্ট রাউন্ডে খেলা চলছে, তার মানুষের দর্শকের সমাগম দেখতে পাচ্ছেন, কিন্তু আহা হা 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 গোল আবার চান্স ছিল, কিন্তু অঞ্জলি এফসি কিন্তু খুব প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে ওরা গোল দেওয়ার জন্য, কিন্তু জামালপুর এফসি কিন্তু হাল ছাড়ে নাই, ওরাও কিন্তু ধরে রাখছে হালটা। আর জামালপুরের প্লেয়ারগুলো কিন্তু দারুণভাবে বলটা রোটেট করছে, আর কোনো মানে অঞ্জলি এফসিকে চান্স দিচ্ছে না গোল করার জন্য। এই দেখুন ওরা খুব সুন্দর পাস দিয়ে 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 বলটা টানছেন, আর এবং খুব সকাল মানে এই এই যে পাস দেওয়াটা খেলা, এই খেলাগুলো কিন্তু দর্শক দেখতে অনেক ভালো পায় এবং দর্শকরা অনেক বেশি উপভোগ করে এই ধরনের খেলাকে। কিন্তু যদি আমি বলি বল শট মেরে এই পাশ থেকে এই পারে এই পারে, কিন্তু এরকম খেলাতে কিন্তু দর্শকরা এত ভালোবাসে না। কিন্তু যদি পাস দিয়ে বল এক প্লেয়ার থেকে যে আরেক প্লেয়ার, মানে একটা মানে স্টাইলিশ খেলা, একটা মানে টেকনিক্যাল খেলা যদি খেলে, যে আমাদের রোনাল্ডো মেসি, এই দিক চারিদিকে দর্শক দেখে, আমি এদিকে পিছন দিকে আপনাদের দিকে পাচ্ছি, কিন্তু যতটুকু দিকে দিয়ে ক্যামেরা যাচ্ছে সেই প্রত্যেক দিকে আপনারা দর্শক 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 আপনারা দেখতে পারবেন, মানে চারিদিকে কোনো জায়গার বাকি নেই। এই মাঠের চতুর্থ সাইডে এই যে নতুন গ্যালারি হচ্ছে, আমি আগামীতে কিন্তু আপনারা বসে বসে খেলা দেখতে পারবেন। প্রায় চার পাঁচটা গ্যালারি সম্ভবত পূরণ হয়ে যাবে। আর যেটা দর্শক আসবেন তারা কিন্তু খেলার উপভোগ নিতে পারবেন। আমি চাই যদি এটার চারিদিকে হয়ে যায় তাহলে এই যে চারিপাশে যে দর্শকরা দাঁড়িয়ে আসছেন, ও ওদেরকে একটি বসার যদি যেহেতু রোদের মাঝে ওরা দাঁড়িয়ে খেলাটা উপভোগ করেছেন, যদি গ্যালারি হয়ে যেত, ওরা যদি বসে যদি দেখতেন তাহলে রোদের রোদ্র তেজ তো লাগতো, কিন্তু বসে থাকলে একটু মানে একটু আরাম মানে ওরা উপভোগ করতেন। একটা আউটের কিক অঞ্জলি এফসির কাছে, অঞ্জলি এফসি সম্ভবত বলটা পাবে, থ্রো করবে, আর যদি গোল ওরা দিয়ে দেয় তাহলে সম্ভবত খেলার মধ্যে আরও হাড্ডাহাড্ডি লড়াই জমে যাবে, আর ম্যাচটার যতটুকু উপভোগ করার দরকার তার চেয়ে অধিক উপভোগ আমরা করতে পারবো। যাই হোক, জামালপুর এফসি খুব দুর্দান্ত শট নেবেন, শট, হা হা, অঞ্জলি এফসি, এই, এই অঞ্জলি এফসি একজন প্লেয়ার কিন্তু ইনি কিন্তু খুব দুর্দান্ত খেলেন। ইনি গত বছর, ইনি, ইনি গত টুর্নামেন্টে কিন্তু খুব ভালো খেলেছেন, খুব দুর্দান্ত পারফরমেন্স করেন। ছোট সম্ভবত চোট লেগেছে। ওদের কাছে যে মাতৃভূমি সংস্থা রয়েছে ওনাদের কাছে কিন্তু সব ধরনের ফেসিলিটি ওরা দিয়ে থাকে। ডিসিপ্লিন কিন্তু ওনাদের অত সুন্দর, এত ভালো লাগে এগুলো ডিসিপ্লিন দেখে। ওরা সব সময় মানে প্লেয়ারদেরকে সম্ভবত ওরা খুব মানে সেফটিতে রাখে। ওই যে এখানে ডাক্তার এনে রেখেছেন, এনে জলের ব্যবস্থা রেখেছেন, মানে এখানে সব কিছু প্লেয়ারদের যাতে কোনো অসুবিধা না হয় তাই জন্য এভরিথিং কিছু এখানে রাখা হয়েছে। তখনও কিন্তু আমরা খেলা যতটুকু উপভোগ করতে পারছি, কিন্তু তার মধ্যে কিন্তু আমরা আজকের কিন্তু পয়সা উসুল খেলা, মতলব আমরা যারা যারা দূর থেকে গাড়ি ভাড়া দিয়ে এসেছি কিন্তু খেলাটা উপভোগ করার পর কিন্তু আমরা এই গাড়ি ভাড়াটা কিন্তু একদম জো হয়ে গেছে। তো আমরা এরকম খেলা আজকে দেখতে পাচ্ছি। খুব দুনো দুনো টিম যে রয়েছে, হয়তো জামালপুর এফসি আগে রয়েছে কিন্তু এগিয়ে রয়েছে, ওরা ওরা গোল দিয়েছে, কিন্তু অঞ্জলি এফসি কিন্তু আজকে কিন্তু দারুণ খেলছে। ওরা কিন্তু কোনো খেলার মধ্যে কমই রাখে না, যতটুকু সম্ভবত ওরা চেষ্টা করে যাচ্ছে গোল দেওয়ার জন্য। হয়তো জামালপুর এফসি হাল ছাড়ছে না, এর জন্য গোল হচ্ছে না, কিন্তু সবাই হার জিতে খেলার মানে হার জিত, হার জিত তো খেলার মধ্যে থাকে। আর যে কোনো টিম কোন টিম হারবে, কোনো সময় হয় এরকম যে ভালো টিমও খেলার মধ্যে হেরে যায়, কোনো টিম খারাপ টিমও খেলার মধ্যে জিতে। তা খেলা তো হারা জেতা, তো এর মধ্যে খেলার মধ্যে যদি আমরা যারা আছি, হারলে তো যে পার্টি হারবে এরা কিন্তু কষ্ট হবে, কিন্তু আমরা যারা দর্শক আছি আমরা সে ভালো খেলবে ভাই তাদের সাপোর্ট করব। আর আমরা চাই খেলাটা উপভোগ করার মতো খেলা। আমি খারাপ পাবে না জামালপুর এফসি তারা তারা দর্শকেরা আসছেন তাদেরও আমি সাপোর্ট আছি, আর অঞ্জলি এফসি তাদেরকেও সাপোর্ট আছি, কারণ আমি একজন দর্শক, আমি খেলাকে ভালোবাসি, ফুটবলকে ভালোবাসি, ক্রিকেটকে ভালোবাসি, আমি খেলা দেখতে অনেক ভালোবাসি। তাই আমি যে টিম খেলবে তাদেরকে সাপোর্ট করবো ভাই, যে টিম ভালো খেলবে তাদেরকে আমি মানে নাম সমান করবো। জামালপুর এফসি কিন্তু খুব বটেই ভালো খেলছেন, ওরা কিন্তু বলটা ক্যারি করে ওদের পায়ে বেশিরভাগ সময় বলটা রাখছেন, বলটা ক্যারি ওরাই বেশিরভাগ করছেন। খুব দুর্দান্ত জামালপুর এফসি খেলছেন। এখন পর্যন্ত যতটুকু পর্যন্ত ম্যাচ হয়েছে ততটুকু পর্যন্ত জামালপুর এফসি কিন্তু খুব দুর্দান্ত একটা পারফরমেন্স করেছেন, বল বেশিরভাগ টাইমে ওদের পায়ে রেখেছেন। অঞ্জলি এফসি কিন্তু আগের যে যেই খেলাটা সেই খেলাটা কিন্তু এখনও পর্যন্ত ওদের কাছ থেকে আমরা দেখতে পাচ্ছি না। এই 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 প্লেয়ারটা খুব দুর্দান্ত শট নিতে চান কিন্তু বা কিন্তু শট কিন্তু চান্স ছিল ওদের, ওনার কাছে চান্স ছিল। প্লেয়ার চেঞ্জ, আবার আওয়াজ একজন প্লেয়ার টোয়েন্টি আঠারো নম্বর প্লেয়ার উঠবে, আর সেই আঠারো নম্বর প্লেয়ার কী করবে, আবার কি গোল দিবে আরেকটা, তো সেই অপেক্ষায় আমরা থাকবো।
আজকের যে উপভোগ Matrabhoomi twenty two thousand twenty five tournament আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। আমি ওম প্রকাশ মালাকার আবার বলছি, আপনাদের খেলাটা কমেন্ট লাগলো কমেন্ট করে বেশি অবশ্য বলবেন। আর যারা যারা ঘর থেকে যারা আসতে পারছেন না তাদের জন্য সেই ভিডিওটা আপনারা ঘরে বসে এই football খেলা Matrabhoomi two thousand twenty five কাপটা আপনারা উপভোগ করতে পারবেন। বল ক্যারি করছেন, কি গোল হওয়ার সম্ভাবনা? না, আবার আবার জামালপুর এফসি গোলটা আনছেন, ও শট মেরে দিলেন অঞ্জলি এফসি, আবার বলটা চলে গেল। আমার একটা অসুবিধা হয়েছে, কেননা আমি প্রত্যেক প্লেয়ারের নাম জানা নাই, আর সেই জন্য আমি নাম বলে কিন্তু কমেন্টেটর করতে পারছি না। যদি যে সব প্লেয়ারের মতো নাম জানা থাকতো তাহলে কমেন্টেটর করতে একটু ভালো লাগতো। আর আমি হঠাৎ তো নাম জানি নাই, আর এত এতটুকু এক্সপিরিয়েন্স আমার কাছে নাই যে এক্সপিরিয়েন্স থাকে যে যারা যারা বড় বড় টুর্নামেন্ট কমেন্টেটর করে কমেন্টেটর করে প্লাস যারা এক্সপিরিয়েন্স খুব দারুণ থাকে, আমি সম্ভবত এরকম এক্সপিরিয়েন্স আমার কাছে নাই। আর এরকম এক্সপিরিয়েন্স থাকবে কীভাবে, আমি গ্রামাঞ্চলের এটা ছেলে, আর একটু এক্সপিরিয়েন্স আমার কাছে নাই। তাহলে যতটুকু আমি যদি ভুল টুল হয় তো আপনাদের কাছে প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। আমি যতটুকু সাধ্য, আমি কিন্তু সিধা সাদা সিধে মানুষ, আমি যা মুখে তা বকবক করতে থাকি। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার একটু দিবেন, যদি খারাপ লাগে প্লিজ অবশ্যই কমেন্টে বলবেন যে ভাই তোমার আওয়াজটা ভালো আসছে না, প্লাস আপনার কমেন্টেটা আমাদের ভালো লাগছে না। আমি প্রায় চেষ্টা করব আমি যাতে সুন্দরভাবে আপনাদেরকে বোঝাতে পারি এবং সুন্দরভাবে আমি কমেন্টেট করতে পারি। আমি চেষ্টা তো মানুষের চেষ্টার মানে মানুষের অসীমার সীমার অসীমার মানে কিছু নেই, মানুষের যত চেষ্টা চালিয়ে সব কিছু করতে পারে, অসম্ভবকে সম্ভব করার চেষ্টা করতে পারে, মানুষ নিজে থেকে আকাশে যেতে পারে, মানুষ নিজে থেকে মঙ্গল গ্রহে যেতে পারে। তো মানুষের সাহায্যে সব কিছু বলে যদি চেষ্টা করে, তো চেষ্টার চেষ্টার মানে চেষ্টা কষ্টের মূল মূল যেটা ফল, এটা কিন্তু সবাই একদিন পায় যদি কষ্ট করে এবং চেষ্টা করে, এটার ফল কিন্তু অর্জন একদিন হবেই। তো আমি যতটুকু সম্ভব আমি ভালোভাবে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব এবং ভালো ভালোভাবে আপনাদেরকে এই যে Matrabhoomi cup two thousand twenty five আপনাদেরকে ভালোভাবে উপভোগ করে দিতে পারবো। আবার দুর্দান্ত শট, জামালপুর এফসি বল পায়ে নিয়েছেন, পায়ে নিয়েছেন, কী হবে দেখা যাবে। আপনারা খেলাটা উপভোগ করুন, দুর্দান্ত একটি ম্যাচ। আর হয়তো সম্ভাবনা দু গোলে এগিয়ে জামালপুর এফসি।